আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা আম চুরি করে ভর্তা খাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকেন, আমরা কেমনে বা কিভাবে ভর্তা করব সেটা আপনারা দেখবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা আম চুরির সন্ধানে যাচ্ছি, আম চুরির সন্ধানে বের হয়েছি, দেখি কোথায় যাওয়া যায়।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা।
এই গাছটাতে আম আছে না?
এই গাছে আম নাই তো, এই গাছে নাই।
আম নাই।
আর একটা গাছে দেখি,
আমরা একটা গাছ দেখতে পাচ্ছি, সেটাতে ভালোই আম আছে। আসেন আপনারা দেখি এটাতে আম পারা যায় কিনা। এই গাছটাতে তো আমের কোনো ভয়ঙ্করই নেই,
কোনো গাছেই তো আম দেখতে পাচ্ছি না।
কোনো গাছে তো আম দেখতে পাচ্ছি না। এটা তো দেখেছিলাম আম আছে। আচ্ছা সমস্যা নাই, বাদ আরেকটা সন্ধানে যাই।
চলো আর একটা সন্ধান আছে।
এই এটা তো আফ্রিকার আমাজন জঙ্গল। হ্যাঁ,
ও মাই গড, আমরা কোন জঙ্গলে চলে এলাম?
এটা কি আমাজন জঙ্গল নাকি?
ও মাই গড, কুত্তা মারে সব বিলাই মারে লাগছি।
চলে গেছে একটা বাঘ। ও হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাতে অনেক কাঁঠাল আছে। দেখি তো পাকছে কিনা। না না না, একটাও তো পাকে নাই।
একটাও তো পাখি নাই।
এই যে উপরে একটা দেখতে পাচ্ছি,
কোথায়?
ওই যে উপরে, উপরে, ওই যে একবার উপরে।
ওয়াও, অনেক বড়, নাইস। এটা মনে হয় পাকনা হতে পারে। উঠো উঠো, ঠেলা দে ঠেলা দে। ওয়াও, সাবধানে উঠো, সাবধানে।
এটা তো পেকে গেছে কাঁঠালটা, এটা কি পেরে নিব? না না, পরবর্তীতে, ওটা ওটা পরবর্তীতে।
পরবর্তীতে এখন আমরা আম আম চুরির সন্ধানে যাই, চলো।
ভালোই হলো, আম চুরির সন্ধানে এসে কাঁঠাল পেয়ে গেলাম।
এই যে টান।
রেডি? এই যে দেখতে পাচ্ছেন একটা আম, আরো আরো আমের অনেক সন্ধান পেয়েছি আমরা। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন,
এখানে তো কোনো গাছই দেখতে পাচ্ছি না। এই তো একটা গাছ, এই গাছটাতে অনেক আম আছে।
না না এটা অনেক কিছু। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই পথে যাব আম আম গাছের সন্ধানে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় দেড়শো বছর আগে এই বাড়িতে থাকতো আগে, অনেক পুরাতন। এই কথা আমি খুলে বলবো না। এখানে প্রায় আজকে থেকে প্রায় দেড় হাজার বছর আগে এখানে এই ঘরটা তৈরি হয়েছে, অথবা সেখানে থাকতো আমেরিকা।
এই ঘরটা তৈরি হয়েছিল।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আম গাছের সন্ধানে যাচ্ছি।
তোমরা উঠো উঠো, আস্তে
আমি কি গাছটা ফালাই মেরি
এই যে ভাই, এই যে
আন্ডার আছে
কেক
ভেরি ভেরি মাইটেস ফুড আঙ্গার মেরে
আরো আরো আরো।
এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই আমগুলো আমরা সংগ্রহ করেছি। আচ্ছা, আমরা আরেক জায়গায় যাব এখন, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকেন আপনারা।
এই এটা
ওমাই টল টল, এই আমটা হয়ে গেছে কখন।
আমার জিনিস।
ও মাই গড, আমরা যে পথে যাই সেই পথে।
এই যে ভাই, ছবি ছবি
এই যে ভাই আপনারা দেখ
ভিডিও করতেছি।
ভিডিও ছবি লাইটিং চাং বুবি, এটা আমরা বুবি সন্ধানে চলে এসেছি। Very liking.